ময়মনসিংহ ব্রিজে পৌঁছানোর পরে একটা বিষয় আমি রিয়েলাইজ করলাম, নেতাগিরি সব জায়গায় খাটে না। কথায় আছে না যে জংলার বাঘ মাঝে মাঝে মৌমাছির কাছেও পরাজয় বরণ করতে বাধ্য। এখন এই কথাটা কেন বললাম, এই কথাটা বলার অনেক কারণ রয়েছে। গত পরশুদিন আমি ঢাকায় গিয়েছিলাম। যখন আমি ঢাকায় যাওয়ার জন্য মনস্থির করলাম, ফ্যামিলি, I mean বাড়ির মেম্বার্সরা যারা ছিল তারা বলল যে যেহেতু তুমি ঢাকায় যাচ্ছ, এক্ষেত্রে শীতের কিছু কাপড় চোপড় নিয়ে যাও। আমি তাদের কথা কোনো তোয়াক্কা করিনি। এদিকে মনে করলাম যে বয়স কম রক্ত গরম, সো তো শীতের পোশাক দিয়ে কী করবো আমি, আমার বয়স কম রক্ত গরম। <laughs> সো সব জায়গায় নেতাগিরি যে খাটে না, এটা বাস্তব। তো যাই হোক, আমি সম্ভবত 4টায় বাসে উঠলাম। I mean Sherpur bus stand থেকে উঠলাম। বাসটা ছিল একটা আপডেট ভার্সন, আমি নতুন পরিবারের চকচক, নিট অ্যান্ড ক্লিন। তো ভাবছিলাম যিনি বাসের ড্রাইভার আছে অথবা যারা বাসের স্টাফ রয়েছে তারা হয়তো যাত্রীদের একটা ভালো একটা সার্ভিস দিবে। তো ওভারঅল বাসটা রানিং ছিল। আমি ভাবছিলাম যখন আমি বাসে উঠবো অ্যাটলিস্ট পানি অথবা একটা মাস্ক, প্রয়োজনীয় কিছু খাবার নিয়ে যাব। তো দুর্ভাগ্যক্রমে আমি নিতে পারিনি। তো যাই হোক, বাসটা রানিং থাকা অবস্থায় আমি মিডিলে একটা সিট পাইছিলাম। আমি যিনি হেল্পার ছিল তাকে বললাম যে মিডিলে একটা সিট দিতে হবে, তারা একটা সিট দিয়েছিল আমাকে, এজন্য আমি তাদেরকে thanks জানাই। তো বাসটা এক পর্যায়ে রানিং হলো। সো এমন একটা মানে রানিং অবস্থায় আমি একটা বিষয় বুঝতে পারলাম যে বাঙালির গোড়া রোগ। এখন যেখানে একটা মৌমাছি দেখে তাকেও বাস I mean helper যিনি আছে তাকেও লিড দেওয়ার জন্য চেষ্টা করে। এই যে বাঙালি ঘোড়া রোগ, এইভাবে প্রায় গন্তব্যে যাইতে যেখানে সময় লাগার কথা ছিল 4টা থেকে রাত 9টা পর্যন্ত গন্তব্যের নামার একটা শিডিউল টাইম ছিল, এই জায়গায় গন্তব্যে নামতে পারছিলাম রাত 11টায়। 2 ঘন্টা একটা মানে এক্সট্রা টাইম ওয়েস্ট করাইছে বাসের যিনি ড্রাইভার ছিল, স্টাফ মানে বাসের যারা হেল্পার ছিল তারা। তো যাই হোক, সম্ভবত আমি ময়মনসিংহ ব্রিজে পৌঁছাইছিলাম 6টার সময়, রাত 6টায়। তো ময়মনসিংহ ব্রিজে পৌঁছানোর পরে একটা বিষয় আমি রিয়েলাইজ করলাম, নেতাগিরি সব জায়গায় খাটে না। ওই যে বাড়ি থেকে আমি বলছি তুমি শীতের পোশাক নিয়ে যাও, নিয়ে যায় নাই। এই পরিপ্রেক্ষিতে শীত মনে হয় আমাকে আপডেট ভার্সন একটা শীত আমাকে ধরছিল। এখন তো না পারি কইতে, না পারি সইতে। এদিকে আরেকটা বিপর্যয় আমার সামনে খাড়া, সেটা লাগা বমি। এই ময়মনসিংহ ব্রিজটা যখন আমি ক্রস করলাম, ক্রস করার পরে টানা 5-5টা বার লাগা বমি করছি, জীবন একেবারে অর্ধেক বানাই ফেলছিল। <laughs> যাই হোক, 11টার সময় আমি যাই হোক আমার নির্দিষ্ট টাইমে তো আমি পৌঁছানোর কথা থাকা সত্ত্বেও আমি পৌঁছাতে পারিনি। রাত 11:30টায় আমি গুলশানে পৌঁছলাম।
4টা থেকে রাত 11:30 পর্যন্ত যে একটা পেইন গেছে, লাস্ট 3 বছর বাস জার্নি করার পরেও এই পেইনটা পাই নাই, মানে এই পেইনটা আমি রিয়েলাইজ করি নাই। এটা হলো একটা ট্রাজিক স্টোরি। সো পরের দিন সকালে কিছু কাজ করার জন্য আমি 9টার সময় বের হলাম গুগল ম্যাপ ইউজ করতে করতে। নির্দিষ্ট সময় আমি সেখানে আমি গিয়েছিলাম, I mean Akashbari global সার্ভিসে গিয়েছিলাম। যাওয়ার পর ওখান থেকে আমি নয়াপল্টনে গেলাম। নয়াপল্টনে সম্ভবত আমি 1:30টার সময়, দুপুর 1:30টায় আমি পৌঁছলাম। পৌঁছানোর পরে যিনি আরেকটা এজেন্সি ছিল ওনার সাথে মিট করতে পারিনি সম্ভবত, তার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমি আসলাম। তো আসার পরে ভাবলাম যেহেতু আমার কাজ, প্রাথমিক কাজটা কমপ্লিট, তাহলে তো চলে যাইতে হবে, আমি চলে যেতে হবে বাড়িতে। তো ভাবলাম কি করি এখন, বাসে যাব না ট্রেনে যাব? গতকাল বাসে আইসে যে একটা শিক্ষা পাইলাম, আবার যদি ওই শিক্ষাটা আমি নিজের বিপর্যয় নিজে ডাইকা আনি তাহলে কিছু করার নাই। তো এক্ষেত্রে আমি কমলাপুর রেল স্টেশনে গেলাম, যে দেখি, I mean গিয়ে দেখি মনে হয় মানে কি বলবো, যারা তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য লাইনে দাঁড়াইছিল তারা মনে হয় সকাল ফজর নামার সময় থেকে লাইনে দাঁড়াইছিল। এই লম্বা একটা লাইন। এখন ভাবলাম এই যে যদি আমি লাইনে দাঁড়াই তাহলে আমার কপালে সিট নাই। তো আমি মনে করলাম মাই ইট is right, জোর তার মুলুক তার, মানে চাটকি চুটকি মাইরে 2 নম্বর সিরিয়ালে আমি নিয়ে গেলাম। আদার প্যাসেঞ্জার যারা আছে, ও মাই গড, ওরা তো আমার প্রতি তৃপ্ত। এখন বললাম ভাই সরি, আমি আজকে কিন্তু আমি একটা কি বলবো মশা, আমার কিছু কইলো আমি কিছু বলতে পারবো না। তো যাক, এনি হাফ টবগিতে 35 নম্বর সিট পাইলাম। পাওয়ার পরে রাত সম্ভবত 10টায় আমি ময়মনসিংহ 10টায় জামালপুর ব্রিজে নামলাম। এক্ষেত্রে দেখি ও মাই গড, শীত কারে বলে, মহাশীত, মানে মহাপ্লাবন আমার এগেনস্টে শুরু হয়েছে। তো ট্রেনের ভিতরে মোটামুটি ভালো শীত লাগছে। তো যাই হোক, যখন স্টেশন থেকে নামলাম, নামার পরে এখন তো আমার তো বাড়ি যাইতে হবে। রাত প্রায় 11:30 বাজে। জামালপুর ব্রিজে আসলাম, আয়সা দেখি ও মাই গড, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। শীত কারে বলে, জাস্ট আমার গায়ে ছিল একটা টি শার্ট। এখন উপায় নাই, সিএনজি দিয়ে তাও নন্দীবাজারে আসলাম। আসার পরে একটা জাস্ট অটো ছিল, অটোতে যাত্রী পরিপূর্ণ ছিল। এখন অটো মামারে বললাম, মামা আমার একটু চৌধুরী বাড়ি মোড়ে নিয়ে যান। অটো মামা বললো, না এখন তো আমার তো যাত্রী ফিল আপ হয়ে গেছে, তোমাকে আমি কীভাবে নিয়ে যাবো? তখন আদার যাত্রী যারা ছিল, যেহেতু গাড়ি নাই তাকে একটু নিয়ে যান। তখন কি করলাম জানেন, তখন তারাই বললো আমার কুলে আসেন।
65 কেজি ওজন আলা মানুষ, তাদের কুলে আমি উঠলাম, কেমনটা তাহলে লাগে বলেন? যাই হোক, তাদের মানে কোঅপারেটিভ এটা একটা স্মরণীয় হয়ে থাকবেন। রাত প্রায় 10টা 45-এ আমি চৌধুরী বাড়ি মোড়ে আসলাম। যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, কথা আছে না? গিয়ে দেখি এক ছোটো ভাই সামনে খাড়া, না পারি কইতে না পারি সইতে, কি একটা সাই পেলাম সামনে। এদিকে ব্যাগের ভিতরে আমার একটা লুঙ্গি ছিল, লুঙ্গি পরে রিকভারি করে আসলাম। ছোটো ভাই মনে করবো ওদের বাসায় মনে হয় কত দুর্ভিক্ষ না মানে নাইমে পড়ছে। ইয়ে হলো একটা ট্রাজিক মানে tragic incident, I mean tragic event, যেটা আমার সাথে ঘটে গিয়েছিল। বাড়িতে আইসে দেখি আমাকে দেখে সবাই আসতেছে, বললো ওই যে কইছিলাম শীত লাগবো, কাপড় চোপড় নিয়ে যাও, নেও না, না শিক্ষা কারে বলে দেখো। এটা হলো একটা কি বলবো, একটা ট্রাজিক ইভেন্ট, যেটা আমি কখনো চিরজীবনেও নেভার এভার বলবো না। So thank you so much.